বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি চলে আসলাম বরাবরের মতো লাইভে। তো সবাই ফার্স্ট ফার্স্ট জয়েন করবেন আর সুন্দর কমেন্টস করবেন। জাম্বুরার চাশনি খাবেন? সুযোগ পেলেই সবাই মাথার উপরে চেপে বসতে চায়, সত্য কথা। এই দেখেন, তত্ত্বাবধায়ক সরকারটা মাত্রই আসলো, উনি এসে ঠিকভাবে চেয়ারটায় বসতেও পারলো না। তার মধ্যে সবার দাবি দাওয়া নিয়ে সবাই আন্দোলন করে করে ওনাকে একটা বিব্রতকর অবস্থায় ফেলে দিচ্ছে। আরে ভাই, উনি যেহেতু আমাদের দেশের দায়িত্ব নিচ্ছে, ওনাকে একটু ভালো করে বসতে তো দাও, বসুক, উনি বুঝুক, উনি কখন আগে দেশ পরিচালনা করে নাই। আমরা আর ওনাকে সহযোগিতা করা উচিত, সুন্দর মেন্টালিটি দিয়ে, সুন্দর সাপোর্টের মাধ্যমে কিভাবে আমাদের দেশটাকে উন্নত করা যায়, কিভাবে দেশটাকে সুন্দরভাবে পরিচালনা করা যায়, সেটা আরও সহযোগিতা করা উচিত। ওনাকে এখন এমন বিব্রতকর অবস্থায় ফেলে দিচ্ছে, এর এই দাবি, ওর ওই দাবি, ওর ওই দাবি, দাবি দাবি করে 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 আন্দোলন শুরু করে দিচ্ছে। এখন আন্দোলনের ফলে উনি বিব্রতকর অবস্থায় চলে যাবে। আর উনি যেহেতু একটু এজ হয়েছে, বয়স্ক মানুষ, হাজার হোক মানুষ যতই ইয়াং থাক, ডিপ্রেশন গেলে বা টেনশনে গেলে তারও ভুলভাল হয়ে যায়। তার মধ্যে উনি বয়স হয়েছে, তারপরে আবার আমাদের দেশের এত বড় একটা গুরু দায়িত্ব নিয়েছেন। ওনাকে তো আমাদের প্রতিটা পার্সনের সুযোগ করে দেওয়া উচিত। ওনার উনি যদি দেশ পরিচালনা করতে গিয়ে কোনো ভুল ভ্রান্তি করে ফেলে, ক্ষতিটা কার হবে? আমাদেরই হবে, আমাদের জনগণের হবে, আমাদের দেশের হবে, আমাদের রাষ্ট্রের হবে। তাহলে আমরা সেই জায়গার মধ্যে ওনাকে কেন এরকম আননেসেসারি পেরেশানি আর টেনশনের মধ্যে রাখবো? ওনাকে অবশ্যই কাজ করার জন্য সুন্দরভাবে নিয়মাবর্তিতাভাবে উনি যেন কাজ করতে পারে সেই সহযোগিতা আমাদের প্রতিটা নাগরিকের করা উচিত। হ্যাঁ, এখন সবার এত দাবি দেওয়া, এত চাওয়া পাওয়া আগে কোথায় ছিল? আগে কেউ তো কিছুই দাবি দেওয়া নিয়ে মুখ খোলেন নাই। আগে কারো কোনো ডিমান্ড ছিল না। দেশ যেভাবে চলতেছিল চলতে দিয়েছেন। বাজার ব্যবস্থাপনা খুবই খারাপ ছিল। আপনার চলাফেরা জীবনযাত্রা মান অনেক খারাপ ছিল। চিকিৎসার মান অনেক খারাপ ছিল। আপনার ব্যয়বহুল আপনাকে খরচ করে চিকিৎসা নিতে হতো। আপনার একটা বাসস্থানে থাকতে গেলে তাই সেই ঘর ভাড়াটা অনেক বেশি করে দিয়ে থাকতে হতো। যাতায়াত খরচ ব্যবস্থা অনেক বেশি ছিল। আপনার জীবনযাত্রাটা অনেক কঠিন এবং দুর্বিষহ ছিল। ছিল না? আপনারা কি আমাদের দেশের নাগরিক হয়ে কি মিথ্যা বলতে পারবেন? ছিল না? আপনার যদি ইনকাম হয়েছে পনেরো হাজার, আপনার এই এই যুগে এসে আপনার লাগতেছিল তিরিশ হাজার, চল্লিশ হাজার। আপনি এক্সট্রাগুলো কোত্থেকে এনে আপনার ভর্তুকি দিবেন? পূরণটা কোত্থেকে করবেন? তাহলে মানুষ তখন দুই নম্বরই কাজ বেশি করছে, তাই না? হয় কারো মাথায় বাড়ি মারছে, নাই কারো থেকে চেয়ে ফেয়েও খেয়েছে, নাইলে তাকে কর্জ করতে হইছে, নাইলে তার অর্থ সম্পদ বিক্রি করতে হইছে, নাহলে তার জমা পুঁজি ভাঙতে হইছে। এবার করে চলতে হইছে না? তখন যদি আমরা নিজেকে এত স্যাক্রিফাইস করে আমরা মারি মানবতার ফেরিওয়ালা হয়ে যাই ঘরে ঘরে, হাজার করলে দেখ, বুঝি নাই। আচ্ছা ভাইয়া একটু বাংলায় লিখেন তো, আপনি লিখাটা আমি বুঝতেছি না। এখন যাই হোক, এখন কথা হলো কি, এত সব যখন আমরা হজম করতে পেরেছি, এখন যেহেতু তত্ত্বাবধায়ক সরকার বসেছেন, ওনাকে আমরা অন্ততপক্ষে তাদেরকে ভালোভাবে দেশটা পরিচালনা করার জন্য একটু সময় দিই। সময় দেওয়ার পরে আমরা আমাদের দাবি দাওয়া নিয়ে ওনার সামনে প্রেস করব। তখন উনি যদি মনে করে যে ঠিক আছে, এটা করা উচিত, দেশের স্বার্থ হোক, জনগণের স্বার্থ হোক, যে কোনো কাজে হোক, হ্যাঁ, তখন উনি নিশ্চয়ই করবেন। কারণ উনি বসছেন কার জন্য? আমাদের জনগণের জন্য বসছে। আমাদের জনগণের চাওয়া পাওয়াকে প্রায়োরিটি দিবে, দিবে না? ইনশাল্লাহ দিবে। কিন্তু সেইটা না করে এই মানুষটা এখনো বসতেই পারলো না, তার মধ্যে তার নাকি এত পেরেশানি, এত সমস্যা, এত কিছু করে দেশটাকে একটা অস্থিরতার মধ্যে নিচ্ছে। আমাদের বাচ্চারা এখন ভয় পায় রাস্তাঘাটে বের হতে, জানেন? খুব ভয় পায়। আমরা গার্জিয়ানরা পর্যন্ত ভয় পাই। যে কালকে রাত্রে আমি আমার শ্বশুরবাড়ি থেকে আসতেছিলাম, তখন দেখতেছি দুই নাম্বার গেটে পুরা মিছিল মিটিংয়ে ভরা। ঢাকায় নাকি অনেক ছাত্রদেরকে মেরে ফেলছে। ভাই, তোমরা কি আর ছেলেদেরকে মেরে ওদেরকে ভয় ভীতি লাগাতে পারবা? পারবা না। আমাদের ছেলেদের রক্ত গরম হয়ে নাড়া দিয়ে দেখেছো তো কি করতে পারে, কি করেছে। হ্যাঁ, তাহলে তোমরা আনসার বাহিনী যে ওদেরকে গুলি করতেছো, ওদেরকে মারতেছো, হ্যাঁ, তো ওর ওরা কি ধরনের নাড়া দিয়ে উঠতে পারে আর কি করতে পারে তোমরা দেখার পরও কেন শুধু শুধু এই আননেসেসারি কাজগুলো করতেছো? কি কারণে করতেছো? আমাদের দেশের মানুষ এখন নিজের হক ছিনাই নেওয়ার জন্য, নিজের হক দাবি দেওয়ার জন্য সব করতে পারে। তোমরা আমাদের দেশের নাগরিক, একটু কোঅপারেট করো, সহযোগিতা করো। যে বসেছে তাকে তোমরা হেল্প করো, তাকে সময় দাও, সুযোগ দাও। তারপরে তোমাদের জন্য কি করে তারপরে দেখো। আদারওয়াইজ তোমরা এইসব অসঙ্গতি, ঝগড়াঝাটি, বিবাদ, আবার ওই সেই স্বৈরাচার আমলে যেরকম মানুষকে পাখির মতো গুলি করে মারা, এগুলো এগুলোকে আমাদের দেশ থেকে বন্ধ হবে না? বন্ধ করা উচিত না? কেন শুধু শুধু আবার তোমরা এইসব মিথ্যামিথ্যি দাবি দাবি দেওয়ার জন্য এখন শুধু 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 হ্যাঁ তোমাদের হক আছে, তোমাদের সরকারি করতে হবে, ঠিক আছে, সব কিছু করে দিবে, একটু সময় দাও। তুমি জনগণ নিয়ে দরকার হয় আবার দাবি দাওয়া নিয়ে ওনার কাছে যাও, ওনাকে একটু বসতে দাও, তারপরে ওনার কি করে সেটার জন্য অপেক্ষায় থাকো। আপনার আপনার দেখি তো।
হ্যাঁ, ওরাই তো মাইর খাইছে, কি লাভ হলো? নিজেরাই আন্দোলন করে নিজেরাই তো মাইর খাচ্ছে। এত কিছু করে লাভটা কি? শুধু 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 অশান্তি, অসঙ্গতি, একে অপরের রক্ত ঝরানি, কেন শুধু শুধু? এই যে তোমাদেরকে এখন ছাত্ররা দৌড়া দৌড়া পিটাইছে, এখন খুব ভালো লাগতেছে না? ওরা বুঝতে পারে নাই আমাদের ছাত্ররা কি করতে পারে। আনসার বাহিনীর মাথায় থেকে ওটা ছুটে গেছে, দুই চার দিনে সব ভুলে গেছে। ওদেরকে কমপ্লেন খাওয়াইতে হবে, ভুলে গেছে যে দুই চার দিনে ভুলে গেছে আমাদের প্রধানমন্ত্রীকে কিভাবে করে দেশ থেকে তাড়িয়েছে ওরা, সেটা ওরা ভুলে গেছে। ওটা যদি ওদের মাথায় থাকতো ওরা এই এই আন্দোলনে আবার জড়াইতো না এখন। মাম্মা জানলা আটকাও, খুব জোরে বৃষ্টি হচ্ছে, এইখান পর্যন্ত বাতাসে পানি নিয়ে আসতেছে। সবগুলো আটকে দাও বাবা, একদম লক আটকে দাও, পর্দা টেনে দাও। ব্যালকনিতে আমাদের কাপড় ছিল না, বেডশিট গুলো মাম্মা ওগুলো শুকাইছিল,
এত তাড়াতাড়ি সকালে সকালে
ওইটাই নিয়ে গেছে এতক্ষণে, পাতলা যে।
না না।
হ্যাঁ মাম্মা, ওগুলো গায়ে দেওয়ার বেডশিট, ওগুলো শুকাই যাবে। আমার বাসা হয়েছে চিটংয়ে ভাইয়া, আমার বাসা হয়েছে চিটংয়ে। আমার পেজের অবস্থা খুবই খারাপ, চ্যানেলের অবস্থা খুবই খারাপ। আমি অনেকদিন ভালো করে ভিডিও পোস্ট করতে পারতেছি না, ওয়াচ টাইম ডাউন হয়ে গেছে, অনেক মনটা খারাপ। তারপরে আমার খাবেন নাকি বলেন? তারপর আমার মনও খারাপ এই কারণে, কালকে রাত্রে আসার সময় শ্বশুরবাড়ি থেকে দেখতেছি দুই নম্বর গেটে সেই মিছিল মিটিং আন্দোলন, অনেক ভয় লাগে উঠছে। আবার ভাবলাম যে হারে এগুলো কি শেষ হবে না আমাদের দেশ থেকে?
না, আবার বাসাতে গাছ আছে। হ্যাঁ, গাছ। আমাদের বাসার চারপাশে পেয়ারা গাছ, কাঁঠাল গাছ, আম গাছ, সুপারি গাছ, সেই জন্য। বাড়িঘর এমন না হলে ঘর ঘর বাড়ি সুন্দর নেই। বাড়িঘর অবশ্যই গাছপালা থাকতে হয়। আর আমি একটু গাছ লাভার বেশি। রাকিব কিছু বলতে একদম কি কি বলবো বলেন, জীবনটা এখন খুবই টেনশন আর দুর্বিষহ হয়ে গেছে। প্রতিনিয়ত অনেক টেনশনও পড়ে যেতে হয়। মানুষ এখন পারলে মানুষকে হেল্প করবে তা না। এখন এই দুর্যোগ মুহূর্তে এসে এইসব আন্দোলন পান্দোলন কেন করতেছে, কি কারণে করতেছে, একে অপরের পাশে দাঁড়াবে সেটা না। আজকে দুপুরও লাঞ্চ করি নাই, তারপরে ভাবলাম যে জাম্বুরা চাশনি করে খাই। পেয়ারা দিছি আর তেঁতুল আর চাট মশলা। সবাই খেয়ে ফেলছে, আমি এখনো খাচ্ছি না, আস্তে আস্তে খাচ্ছি। তারপরে বলেন, আপনারা কমেন্টস করেন, আমি কমেন্টসে রিপ্লাই দিব। আচ্ছা, এসএসসি এক্সাম যে নিল না, এটা কি ঠিক হলো? জানি না তো এটা ঠিক হলো কিনা, কারণ ভাই আমি এত সব বুঝি না। এটা তো নেওয়া না নেওয়া তো উনার ওনার উপরে না। আপনি আপনারা একটু চিন্তা করেন, কুমিল্লার পানিতে ভেসে গেছে। আপনি আচ্ছা, আজান দিচ্ছে, আমি একটু পরে বলতেছি এই টপিক নিয়ে কথা।
আজান দিচ্ছে, তাই আমি টু মিনিটস পর ব্যাক করতেছি, হ্যাঁ। ওকে, আজান শেষ হলো, এখন বলি। পরীক্ষাটা নিল না যে, এটা কি উনি ইচ্ছাকৃত নিল না, না কি পরিস্থিতির কারণে নিল না? এক তো আন্দোলনের কারণে অনেক ছেলে মেয়ে পড়ালেখার থেকে পিছিয়ে গেছে। দুইয়ত এই যে বন্যা হলো, আপনি হয়তো শুকনো জায়গায় আছেন, ওইটার ফিলটা আপনি পাবেন না। আজকে আমার মেয়েটা বলছিল দুপুরবেলা খুব রোদ উঠছে, তো ওটার পরে বলতেছে মামুনি আমার রোদটাই ভালো লাগে, বৃষ্টিটা ভালো লাগে না। আমি এটা এটা যখন যেটা তোমার উপরে প্রভাব পড়বে, রোদটা যখন বেশি হয় তখন তোমার বৃষ্টির জন্য বেশি আকুতি লাগে, হ্যাঁ, তখন বৃষ্টির ইম্পর্ট্যান্টটা বেশি তোমার কাছে গ্রহণযোগ্যতা পায়। যখন যেটা তোমার প্রয়োজন সেটার প্রতি তুমি তখন ফোকাস করবা, সেইটাকে তুমি গুরুত্ব দিবা, সেটা থেকে তুমি আনন্দ খুঁজবা। আর যে তদুপরি আজকে এক লাগারে কতদিন বৃষ্টি হচ্ছিল, আজকে যেহেতু রোদটা উঠছে তোমার কাছে এই জন্য রোদটা বেশি ভালো লাগতেছে। অথচ তোমাকে এক নাগালে যতদিন পাঁচ দিন ছয় দিন চার দিন যদি তোমাকে রোদ দিতে থাকে তখন তুমি বিরক্ত হয়ে অপেক্ষায় থাকো বৃষ্টি আসার জন্য।
তদুপরি মানুষেরও ওইটা আপনি এখন ফিল করতে পারবেন না। আপনার হয়তো এখন শুকনা খরা জায়গার মধ্যে আছেন, তো আপনার ওখানে পানি ঢুকে নেই বা পানি উঠে নেই, আপনার বই পুস্তক ভিজে জানে, তাই আপনার ওটার গুরুত্বটা বুঝবেন না। এরকম অনেক স্টুডেন্টের বই পুস্তক ভিজে গেছে, তারপরে হয়েছে যে পানি উঠে গেছে কুমিল্লায়, কক্সবাজার, তারপরে হচ্ছে আপনার ফটিকছড়ি, তারপরে হলো আপনার ফেনী, নোয়াখালী, তো এগুলো সব ডুবে গেছে। এখন আপনারা যে স্টুডেন্ট, ফেনীর মানুষও অনেক ছেলে মেয়ে আছে না ক্যান্ডিডেট পরীক্ষার্থী, ইভেন কক্সবাজারের আছে না, কুমিল্লার আছে না, নোয়াখালীর আছে না, সিলেটের আছে না, ফটিকছড়ির আছে না, তো ওরা পরীক্ষাতে কিভাবে অ্যাটেন্ড করবে? আপনি না পারবেন, ওরা সবাই পারবে? তখন কি করবে? তখন রাষ্ট্রের এটা দায়িত্ব হয়ে যায় কি করা উচিত। তখন আপনাদেরকে তো হয় অটো পাস দিবে, আর না হলে কি করার আছে, এর তো আর কোনো বিকল্প নাই। তো এটাই তো করতে হবে। তো এটা কি করতে হবে এখন? এটা তো ওনার দোষ না। আর একই সাথে যে এতগুলো পরিস্থিতি হবে, একে তো গেল আন্দোলন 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 করে আমাদের দেশটা সেই জুন থেকে, জুলাই থেকে, তারপরে হলো উনি এসে বসলো, এসে বসতে না বসতে বন্যা আসলো। তো একটার পর একটা সমস্যা চলেই যা আসতেছে। তো আসলে এখন কিভাবে কি করবে বলেন? সব কিছু বুঝে শুনে সময় নিয়ে সব কিছু ঠিক হবে ইনশাল্লাহ। এই দিনগুলো থাকবে না আমাদের বাংলাদেশের উপরে। আল্লাহ কখনো আমাদেরকে এরকম কষ্ট দিবেন বলে আমার মনে হয় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সব কিছু থেকে উদ্ধার করবেন, সব কিছু আবার সুন্দরভাবে আমরা করতে পারবো, সুন্দরভাবে নিঃশ্বাস নিতে পারবো, সুন্দরভাবে বাঁচতে পারবো, সুন্দর আগামী দিনের আশায় আমরা এখনো আছি। এইটাই, মন খারাপ করবেন না, যে যার যেখানে আছেন সেখানে বসে আল্লাহকে ডাকবেন, আমাদের দেশের উপরে যেন কোনো কি বলে এগুলো, অপ অদৃষ্ট না কি যেন বলে আর কি, মুরব্বীরা বলে, আমি ওগুলা তো ভালো করে বলতে পারি না, তো যেন ওই ধরনের কোনো আর কিছু না হয়। আল্লাহ যেন আমাদেরকে সব সময় সব কিছু থেকে রক্ষা করে রাখে, ভালো রাখে, সুন্দর রাখে, আমরা যেন ভালোভাবে থাকতে পারি। এখন আমাদের দেশের মানুষগুলো একদম যেভাবে আছে, আমি মনে করি যে আমাদের দিকে যারা আঙ্গুল তুলবে, প্রতিবাদী হয়ে উঠছে সবাই, সবাই আন্দোলনে নেমে যাবে। একবার যদি নামাতে পেরেছে, দ্বিতীয়বার আবার কেউ যদি আমাদের ন্যায় অধিকার যদি আমাদেরকে খরণ করে, অবশ্যই তাদেরকে আবার আন্দোলন করে স্টুডেন্টরা নামাবে। হ্যাঁ, তাহলে আমাদের তো এখন আর ভয় নাই। এখন আমরা স্বাধীন জাতের মানুষ হয়ে গেছি, বাক স্বাধীনতা পেয়েছি, কথা বলার অধিকার আমরা এখন পাইছি বলতে গেলে। এই যে কয়দিন আগেও কেউ ফেসবুকে কোনো রকম টপিক নিয়ে কথা বলতে পারতো না, কেউ কারো খারাপ হলো তার পক্ষে হয়ে কথা বলতে পারেনি, কারো ভালো হলো সেটাও বলতে পারেনি। এখন মানুষ স্বাধীনতা পেয়েছে বলে স্বাধীনভাবে মন্তব্য করতে পারতেছে, স্বাধীনভাবে এসে কথা বলতে পারতেছে। এটাই তো অনেক বড় পাওয়া। ইনশাআল্লাহ আমরা এর চেয়ে ভালো কিছু করব। আমাদের দেশের সব ধরনের সমস্যা আল্লাহ সমাধান করে দিবে। আল্লাহ আমাদের কখনো এতটা কষ্ট ফেলবে না যাতে করে আমাদেরকে সেই যুদ্ধের একাত্তরের সময় মানুষের খাদ্যের অভাব ছিল, পানির অভাব ছিল, মানুষ অনেক কষ্ট পেয়েছে। সবকিছু যেভাবে করে জয় করে আসছে, এই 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 সময় আমরা এসে আরো ভালো জয় করতে পারবো। শুকনা মরিচ দিয়ে মাখা তো অনেক একটা ভালো স্ট্রং একটা স্মেল আসতেছে, খেতে অনেক ভালো লাগতেছে। তো কেউ তো আমাকে একটা লাইকও দেন নেই, আর কেউ তো আমাকে শেয়ারও করার নেই। শেয়ার করে দিয়েন। আর মূলত আপনাদের সাথে কথা বলার জন্যই আসছিলাম। আপনারা কেউ লাভ লাইক কিছু দেন নেই, কমেন্টসও দেন নেই, দুইজন মাত্র কমেন্টস করছে। বাপি ময়লা আর আসতে দিয়ে আসো তো মামা। না বাবা, ও বেশি অবস্থা হয়ে গেছে। মামি দাঁড়াচ্ছি, ওনাকে দাঁড়াইতে বলো।
ছোট ছোট বালতিটা কই বাবা? তো আজকে আমি রেখে দিব, আর কথা বলবো না। আচ্ছা বড় বালতিতেই দিয়ে দিই। কমলার ছিলকা তো ওনাকে দেখো কোথায়, ইয়ে সরি জাম্বুরার ছিলকা তো ওগুলো ভালো আছে, এটা দিয়ে দিয়ে দিই, বালতিটা একদম পুড়ে গেছে। তো আজকে রেখে দিই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, পরে কথা বলবো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।